Hello friends, আমি আজকে কাতলা মাছের ঝাল রেসিপি করে দেখাবো। কাতলা মাছের পিসগুলো আমি সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে তুলে নিলাম। তারপরে সর্ষের তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে একটু ফ্রাই করে নিয়ে আমি বেটে রাখা মশলা, যেটা জিরে, ধনে, আদা, কাঁচা লাল লাল লঙ্কা, তারপরে একটু তিল নিয়ে নিয়েছি, একটু চারমগজ দিয়ে দিয়েছি, দিয়ে একসঙ্গে পেস্ট করে এবার মশলাটা আমি তেলের সঙ্গে একটু কষিয়ে নিলাম। তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম মশলার সঙ্গে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে আর একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম, মাছটা একটু নরম হবে সিদ্ধ হওয়া পর্যন্ত, খুব বেশি না। তারপরে উপর দিয়ে ছড়িয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটাও মিশিয়ে দিয়ে এবার ভেজে রাখা মাছগুলো সব ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। দিয়ে ছোট করে গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দেব। দিয়ে আমি নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করবো। এইভাবে মাছের ঝাল রান্না করলে ভীষণ ভালো লাগে গরম ভাতের সঙ্গে খেতে। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।